আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান।
আহা আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান।
আহা আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান।
আহা আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান।
আমরা জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
আমরা জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
উপস্থিত মুআজ্জাজ মুকাররম ঐতিহ্যবাহী বাতরিয়া কাদরিয়া নাইবিয়া দরবার শরীফের অন্যতম খলিফা শাহ সুফি আল্লামা হযরত মাওলানা হযরত নোয়া ফকির রহমাতুল্লাহ আলাইহির বিয়াল্লিশতম বাৎসরিক উরুস মুবারকের সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, অসংখ্য উলামায়ে আহলে সুন্নাত,
উপস্থিত মুআজ্জাজ মুকাররম ঐতিহ্যবাহী বাতুরিয়া কাদরিয়া নাইবিয়া দরবার শরীফের অন্যতম খলিফা শাহ সুফি আল্লামা হযরত মাওলানা হযরত নোয়া ফকির রহমাতুল্লাহ আলাইহি বিয়াল্লিশতম বার্ষিক উরুস মুবারকের সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, অসংখ্য উলামায়ে আহলে সুন্নাত,
ওলামায়ে হুফাজ আযম, আমার সম্মানিত মুরব্বীরা, মাতার তাজ, অসংখ্য মুরব্বী কেরামগণ রয়েছেন।
ওলামায়ে হুফাজ আযম, আমার সম্মানিত মুরব্বিরা, মাতার তাজ, অসংখ্য মুরব্বি কেরামগণ রয়েছেন।
যেহেতু সময় খুব অল্প, সেই জন্য আমি ভূমিকাও নিচ্ছি না, কারণ নামও প্রকাশ করছি না, উল্লেখ করছি না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
যেহেতু সময় খুব অল্প, সেই জন্য আমি ভূমিকাও নিচ্ছি না, কারণ নামও প্রকাশ করছি না, উল্লেখ করছি না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি।
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি।
আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আমার ভাই বাবারা, আমাকে দুই একটি বিষয় দেওয়া হয়েছে, তবে মাসটা হচ্ছে মেরাজ শরীফের মাস, ঠিক কিনা বলেন?
আমার ভাই বাবারা, আমাকে দুই একটি বিষয় দেওয়া হয়েছে, তবে মাসটা হচ্ছে মেরাজ শরীফের মাস, ঠিক কিনা বলেন?
আমরা সেই দিকে আলোচনা করব না।
আমরা সেই দিকে আলোচনা করব না।
আমার আলোচনা আপনারা প্রায় সময় শুনে থাকেন, ইনশাআল্লাহ আরো শুনবেন।
আমার আলোচনা আপনারা প্রায় সময় শুনে থাকেন, ইনশাআল্লাহ আরো শুনবেন।
আল্লাহ পাক যদি আমাকে হায়াতে বরকত দান করেন, আমাকে বলি আল্লাহদের শানে দুই একটি কথা বলার জন্য বলা হয়েছে।
আল্লাহ পাক যদি আমাকে হায়াতে বরকত দান করেন, আমাকে বলি আল্লাহদের শানে দুই একটি কথা বলার জন্য বলা হয়েছে।
আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন,
আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন,
অল্প সময়ের মধ্যে দুই একটি কথা বলবো।
অল্প সময়ের মধ্যে দুই একটি কথা বলবো।
মহান রব্বে কারিমের দরবারে শুকর, আমি সাহায্য চাচ্ছি, আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন।
মহান রব্বে কারিমের দরবারে শুকর, আমি সাহায্য চাচ্ছি, আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন।
আমরা বলি আমিন।
আমরা বলি আমিন।
আমরা আজকে যে উরুস মুবারকে এসেছি, যার স্মরণে, তিনি একজন আল্লাহর ওলি, ঠিক কিনা বলেন?
আমরা আজকে যে উরুস মুবারকে এসেছি, যার স্মরণে, তিনি একজন আল্লাহর ওলি, কিনা বলেন?
ওলি শব্দটা এসেছেন আউলিয়া শব্দ থেকে।
ওলি শব্দটা এসেছেন আউলিয়া শব্দ থেকে।
ওলি অর্থ হচ্ছে বন্ধু।
ওলি অর্থ হচ্ছে বন্ধু।
আউলিয়া আল্লাহ তারা কারা?
আউলিয়া আল্লাহ তারা কারা?
যারা আল্লাহর বন্ধু।
যারা আল্লাহর বন্ধু।
আউলিয়া আল্লাহ তারা কারা?
আউলিয়া আল্লাহ তারা কারা?
তারা হচ্ছে কি আল্লাহর বন্ধু।
তারা হচ্ছে কি আল্লাহর বন্ধু।
আর আল্লাহর ওলি বলতে আমরা কাদেরকে বুঝি?
আর আল্লাহর ওলি বলতে আমরা কাদেরকে বুঝি?
যারা সদা সর্বদা দুনিয়ার কোনো প্রেমে মগ্ন থাকে না, যারা সদা সর্বদা আল্লাহ এবং তার হাবিবের প্রেমে মশগুল থাকে, যারা সর্ব সর্ব সদা সর্বদা আল্লাহ তার রসুলের রঙে রঙিন হতে চায়, তারাই হচ্ছে আউলিয়া আল্লাহ, তারাই হচ্ছে আল্লাহর বন্ধু।
যারা সদা সর্বদা দুনিয়ার কোনো প্রেমে মগ্ন থাকে না, যারা সদা সর্বদা আল্লাহ এবং তার হাবিবের প্রেমে মশগুল থাকে, যারা সর্ব সর্ব সদা সর্বদা আল্লাহ তার রসুলের রঙে রঙিন হতে চায়, তারাই হচ্ছে আউলিয়া আল্লাহ, তারাই হচ্ছে আল্লাহর বন্ধু।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কথা ক্লিয়ার তো?
কথায় ক্লিয়ার তো বুঝতে পারছেন তো?
বুঝতে পারছেন তো? ওলি কারা?
ওলি কারা?
যারা সদা সর্বদা তার রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত, তার ব্যক্তিগত জীবন থেকে তার রাষ্ট্রীয় ন্যাশনাল জীবন পর্যন্ত, তার প্রতিটা কাজ, তার প্রতিটা কর্ম আল্লাহ এবং তার রাসূলের দিক নির্দেশনা অনুযায়ী অনুযায়ী করে, তারাই হচ্ছে আল্লাহর ওলি।
যারা সদা সর্বদা তার রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত, তার ব্যক্তিগত জীবন থেকে তার রাষ্ট্রীয় ন্যাশনাল জীবন পর্যন্ত, তার প্রতিটা কাজ, তার প্রতিটা কর্ম আল্লাহ এবং তার রাসূলের নির্দেশনা অনুযায়ী অনুযায়ী করে, তারাই হচ্ছে আল্লাহর ওলি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এর বাহিরে ওলি হওয়ার কোনো সিস্টেম নাই।
এর বাহিরে ওলি হওয়ার
ওলি হওয়ার জন্য আলেম শর্ত না, বিভিন্ন ডিগ্রি শর্ত না।
ওলি হওয়ার আলেম শর্ত না, বিভিন্ন ডিগ্রি শর্ত না।
ওলি হওয়ার জন্য দুইটা জিনিস শর্ত, একটা হচ্ছে সাচ্চা ঈমান, আর একটা লাগবে কি আল্লাহ তার রাসূলের অনুসরণ, যেটাকে বলা হয় হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যেটাকে তাত্তাকুন মুত্তাকি বলা হয়, হুদাবির বলা হয়, পরহেজগার বলা হয়।
ওলি হওয়ার জন্য দুইটা জিনিস শর্ত, একটা হচ্ছে সাচ্চা ঈমান, আর একটা লাগবে কি আল্লাহ তার রাসূলের অনুসরণ, যেটাকে বলা হয় হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যেটাকে তাত্তাকুন মুত্তাকি বলা হয়, হুদাবির বলা হয়, পরহেজগার বলা হয়।
সাচ্চা ঈমান লাগবে।
সাচ্চা ঈমান লাগবে।
যার ঈমানের মধ্যে শিরিক আছে, কুফরি আছে, বেদাতি আছে, ঈমানের মধ্যে গন্ডগোল আছে, তার পক্ষে লক্ষ কোটি লোক থাকলেও সে কশিন কালে মুমিন হইতে পারবে না, ঠিক কিনা বলেন?
যার ঈমানের মধ্যে শিরিক আছে, কুফরি আছে, বেদাতি আছে, ঈমানের মধ্যে গন্ডগোল আছে, তার পক্ষে লক্ষ কোটি লোক থাকলেও সে কশিনকালে মুমিন হইতে পারবে না, ঠিক কিনা বলেন?
যার ঈমানের মধ্যে ভেজাল নাই, যিনি যিনি সদা সর্বদা সর্বগুণে আল্লাহর হাবিবকে মানে, আল্লাহকে মানে, ওলি আল্লাহকে মানে, রিসালাতকে মানে, নবুয়তকে মানে, বেলায়েতকে মানে, মুজিজা মানে, কেরামত মানে, তারাই হচ্ছে সাচ্চা ইমানদার।
যার ঈমানের মধ্যে ভেজাল নাই, যিনি যিনি সদা সর্বদা সর্বগুণে আল্লাহর হাবিবকে মানে, আল্লাহকে মানে, ওলি আল্লাহকে মানে, রিসালাতকে মানে, নবুয়তকে মানে, বেলায়েতকে মানে, মুজিজা মানে, কেরামত মানে, তারাই হচ্ছে সাচ্চা ঈমানদার।
যারা নবীজির রিসালাতের মধ্যে দাগ লাগাইতে চায়, যারা নবীজির শানে গুস্তাখি করে, ওলিদের শানে গুস্তাখি করে, রিসালাতের ব্যাপারে, নবুয়তের ব্যাপারে, কেরামতের ব্যাপারে, মুজিজার সঙ্গে যারা গুস্তাখি করে, কশিন কালেও তার ঈমান পূর্ণ হবে না, ঠিক কিনা বলেন?
যারা নবীজির রিসালাতের মধ্যে দাগ লাগাইতে চায়, যারা নবীজির শানে গুস্তাখি করে, ওলিদের শানে গুস্তাখি করে, রিসালাতের ব্যাপারে, নবুয়তের ব্যাপারে, কেরামতের ব্যাপারে, মুজিজার সঙ্গে যারা গুস্তাখি করে, কশিন কালেও তার ঈমান পূর্ণ হবে না, ঠিক কিনা বলেন?
আমরা বলি আল্লাহ রিসালাত, নবুয়ত, কেরামত, মুজিজা আমরা মানি কি মানি না?
আমরা বলি আল্লাহ রিসালাত, নবুয়ত, কেরামত, মুজিজা আমরা মানি কি মানি না?
যারা নবুয়ত, রিসালাত, আখিরাত, পরকাল এবং রুবুবিয়াত, উলুহিয়াত, তাওহীদ, তাওহীদ এবং রিসালাত ইত্যাদি ইত্যাদি, এই সংজ্ঞাগুলি যারা মানে তারাই হচ্ছে মুমিন এবং তারাই হচ্ছে সাচ্চা ইমানদার।
যারা নবুয়ত, রিসালাত, আখিরাত, পরকাল এবং রুবুবিয়াত, উলুহিয়াত, তাওহীদ, তাওহীদ এবং রিসালাত ইত্যাদি ইত্যাদি, এই সংজ্ঞাগুলি যারা মানে তারাই হচ্ছে মুমিন এবং তারাই হচ্ছে সাচ্চা ঈমানদার।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই ইমানদার ব্যক্তি একবার যদি পাঠ করে আলহামদুলিল্লাহ, এই একবার পাঠ করার কারণে আল্লাহর হাবিব ফরমান তামলা আনে আও তামলা আনে আও তামলা উমা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, একবার আলহামদুলিল্লাহ ইমানদার ব্যক্তি পাঠ করার কারণে আসমান এবং জমিনের মধ্যে যত শূন্য জায়গা রয়েছে আল্লাহ ফাঁকা জায়গাটা তার জন্য নেক দ্বারা পরিপূর্ণ করে দেন।
এই ঈমানদার ব্যক্তি একবার যদি পাঠ করে আলহামদুলিল্লাহ, এই একবার পাঠ করার কারণে আল্লাহর হাবিব ফরমান তামলা আনে আও তামলা আনে আও তামলা উমা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, একবার আলহামদুলিল্লাহ ঈমানদার ব্যক্তি পাঠ করার কারণে আসমান এবং জমিনের মধ্যে যত শূন্য জায়গা রয়েছে আল্লাহ ফাঁকা জায়গাটা তার জন্য নেক দ্বারা পরিপূর্ণ করে দেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
যার ইমানের মধ্যে ভেজাল আছে, যার ইমানের মধ্যে শিরিক আছে, কুফরি আছে, গুস্তাখে রাসূল আছে, সে যত বড় আলেম হোক, সে যত বড় পণ্ডিত হোক, তার কোরআন তেলাওয়াত, তার নামাজ, তার রোজা, এভরিথিং ইত্যাদি ইত্যাদি, ইসলামের কোনো আমল আল্লাহ রাসূলের কাছে গ্রহণযোগ্য হবে না, ঠিক কিনা বলেন?
যার ঈমানের মধ্যে ভেজাল আছে, যার ইমানের মধ্যে শিরিক আছে, কুফরি আছে, গুস্তাখে রাসূল আছে, সে যত বড় আলেম হোক, সে যত বড় পণ্ডিত হোক, তার কোরআন তেলাওয়াত, তার নামাজ, তার রোজা, এভরিথিং ইত্যাদি ইত্যাদি, ইসলামের কোন আমল আল্লাহ রাসূলের কাছে গ্রহণযোগ্য হবে না, ঠিক কিনা বলেন?
আমরা সাচ্চা ঈমান চাই কি চাই না?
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 তাহলে আমরা বিজ্ঞ আলেম এবং বিজ্ঞ যারা কোরআন হাদিস বুঝে ওই সমস্ত পীর মাশায়েখগণের অনুসরণ লাগবে কি লাগবে না?
তাহলে আমরা বিজ্ঞ আলেম এবং বিজ্ঞ যারা কোরআন হাদিস বুঝে ওই সমস্ত পীর মাশায়েখগণের অনুসরণ লাগবে কি লাগবে না?
আপনারা আমার ঈমান সাচ্চা করার জন্য সদা সর্বদা সত্য এবং সহজ একটা পথ হচ্ছে হক্কানি ওলির পিছনে থাকা।
আপনারা আমার ঈমান সাচ্চা করার জন্য সদা সর্বদা সত্য এবং সহজ একটা পথ হচ্ছে হক্কানি ওলির পিছনে থাকা।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
হক্কানি ওলি কারা?
হক্কানি ওলি কারা?
যারা সদা সর্বদা আল্লাহ তার রসুলের রঙে রঙিন হইতে চায়।
যারা সদা সর্বদা আল্লাহ তার রাসূলের রঙে রঙিন হইতে চায়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ওলিরা কখনো আমাদের মতন নয়, ঠিক কিনা বলেন?
ওলিরা কখনো আমাদের মতো নয়, ঠিক কিনা বলেন?
আল্লাহ কোরআন বলতেছেন ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন।
আল্লাহ কোরআন বলতেছেন ওয়াল্লাহু ইউহিব্বুল
আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, তিনি পবিত্র মানুষকে ভালোবাসে।
পবিত্র মানুষকে ভালোবাসে।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলতে পারেন হুজুর পবিত্র মানুষ অপবিত্র মানুষ, আল্লাহ বলতেছেন ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ পবিত্র মানুষকে ভালোবাসে।
বলতে পারেন হুজুর, পবিত্র মানুষ অপবিত্র মানুষ, আল্লাহ বলতেছেন ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ পবিত্র মানুষকে ভালোবাসে।
এই আয়াত দ্বারা বোঝা যায় তাহলে মানুষ মনে হয় দুই প্রকার, একটা হচ্ছে অপবিত্র মানুষ, আরেকটা হচ্ছে পবিত্র মানুষ, ঠিক কিনা বলেন?
এই আয়াত দ্বারা বোঝা যায় তাহলে মানুষ মনে হয় দুই প্রকার, একটা হচ্ছে অপবিত্র মানুষ, আরেকটা হচ্ছে পবিত্র মানুষ, ঠিক কিনা বলেন?
যারা সদা সর্বদা মাওলানা রুমি ফরমান, যে কলবের মধ্যে সদা সর্বদা আল্লাহ আল্লাহ জিকির রয়েছে, ওই কলবটা জিন্দা হয়ে গেছে, তার কলবটা নূরে নূরান্বিত হয়ে গেছে, ওই মানুষটা পবিত্র হয়ে গেছে, ওর কলবটা সদা সর্বদা আমার আল্লাহর সঙ্গে কথা বলে।
যারা সর্বদা মাওলানা রুমি ফরমান, যে কলবের মধ্যে সদা সর্বদা আল্লাহ জিকির রয়েছে, ওই কলবটা জিন্দা হয়ে গেছে, তার কলবটা নূরে নূরান্বিত হয়ে গেছে, ওই মানুষটা পবিত্র হয়ে গেছে, ওর কলবটা সদা সর্বদা আমার আল্লাহর সঙ্গে কথা বলে।
যিনি আল্লাহর সঙ্গে কথা বলে তিনি কোনোদিন আমার মতন নাপাক হইতে পারে না।
যিনি আল্লাহর সঙ্গে কথা বলে তিনি কোনোদিন আমার মতন নাপাক হইতে পারে না।
যিনি মুরাকাবার মধ্যে বসে গেলে, মুশাহাদার মধ্যে বসে গেলে, ধ্যানে মগ্ন চলে গেলে আল্লাহর সঙ্গে কথা বলে তার আমাদের মতন হইতে পারে না।
বসে গেলে, মুশাহাদার মধ্যে বসে গেলে, ধ্যানে মগ্ন চলে গেলে আল্লাহর সঙ্গে কথা বলে তারা আমাদের মতন হইতে পারে না।
আল্লাহ হাদিসে কুদসিতে ঘোষণা দিচ্ছেন, যারা আমি আল্লাহর ওলি হয়ে যাই তারা দুইটা হাত আমি আল্লাহর কুদরতি হাত হয়ে যায়, দুইটা চক্ষু আমি আল্লাহর কুদরতি চক্ষু হয়ে যায়, তার জবানটা আমি আল্লাহর কুদরতির জবান হয়ে যায়।
আল্লাহ হাদিসে কুদসিতে ঘোষণা দিচ্ছেন, যারা আমি আল্লাহর ওলি হয়ে যাই তারা দুইটা হাত আমি আল্লাহর কুদরতি হাত হয়ে যায়, দুইটা চক্ষু আমি আল্লাহর কুদরতি চক্ষু হয়ে যায়, তার জবানটা আমি আল্লাহর কুদরতির জবান হয়ে যায়।
এই ব্যক্তিটা আমি আল্লাহর কাছে যা চাই যা চাই আমি আল্লাহ তারে দান করি।
এই ব্যক্তিটা আমি আল্লাহর কাছে যা চাই যা চাই আমি আল্লাহ তারে দান করি।
ওলিদের পাওয়ার আছে কি আছে না?
ওলিদের পাওয়ার আছে কি আছে না?
ওলিদের সহবতে থাকতে হবে কি হবে না?
ওলিদের সহবতে থাকতে হবে কি হবে না?
যারা ওলিদের মাজার ভেঙে দিচ্ছে, যারা ওলিদেরকে মানে না, আমি বলবো তোমরা টাওয়ার পাবে তো দূরের কথা, নেটওয়ার্কের বাইরে আজীবন থাকতে হবে, ঠিক কিনা বলে?
যারা ওলিদের মাজার ভেঙে দিচ্ছে, যারা ওলিদেরকে মানে না, আমি বলবো তোমরা টাওয়ার পাবে তো দূরের কথা, নেটওয়ার্কের বাইরে আজীবন থাকতে হবে, ঠিক কিনা বলে?
ওলি মানা লাগবে কি লাগবে না?
ওলি মানা লাগবে কি লাগবে না?
একটা হচ্ছে হাকিকতে আলেম, আরেকটা হচ্ছে জাহিরি আলেম।
একটা হচ্ছে হাকিকতে আলেম, আরেকটা হচ্ছে জাহিরি আলেম।
হাকিকতে আলেম, জাহিরি আলেম।
হাকিকতে আলেম, জাহিরি আলেম।
আমরা হচ্ছি জাহিরি আলেম, আর হাকিকতে আলেম, জাহিরি আলেমের চাইতে হাকিকতের আলেমের কোটি কোটি দাম বেশি।
আমরা হচ্ছি জাহিরি আলেম, আর হাকিকতে আলেম, জাহিরি আলেমের চাইতে হাকিকতের আলেমের কোটি কোটি দাম বেশি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমাকে দেখতে খুব স্মার্ট এবং ভালো একটা বিজ্ঞ লোক দেখা যাচ্ছে, ঠিক কিনা বলেন?
আমাকে দেখতে খুব স্মার্ট এবং ভালো একটা বিজ্ঞ লোক দেখা যাচ্ছে, ঠিক কিনা বলেন?
কিন্তু একটা কিন্তু এটা হচ্ছে জাহিরি ভাবে, কিন্তু আমি হাকিকতি ভাবে কি এটা কিন্তু আপনারা জানেন না, জানেন না।
কিন্তু একটা কিন্তু এটা হচ্ছে জাহিরি ভাবে, কিন্তু আমি হাকিকতি ভাবে কি এটা কিন্তু আপনারা জানেন না, জানেন না।
হাকিকতে যদি আমি আলেম হতে চাই, একজন হক্কানি পীর মুর্শিদের গোলামি করতে হবে।
হাকিকতে যদি আলেম হতে চাই, একজন হক্কানি পীর মুর্শিদের গোলামি করতে হবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই এক্সাম্পল দিয়ে আমি শেষ শেষ করে দিব, কারণ আমি জানি আমার সময় কম।
এই এক্সাম্পল দিয়ে আমি শেষ শেষ করে দিব, কারণ আমি জানি আমার সময় কম।
এক্সাম্পলটা কি যে হাকিকতে আলেমকে, আচ্ছা আপনারা মাওলানা শামস তিবরিজির নাম শুনছেন, শুনছেন কি শুনছেন না?
এক্সাম্পলটা কি যে হাকিকতে আলেমকে, আচ্ছা আপনারা মাওলানা শামস তিবরিজির নাম শুনছেন, শুনছেন কি শুনছেন না?
শামস তিবরিজি তিনি কিন্তু বিজ্ঞ আলেম ছিলেন না।
শামস তিবরিজি তিনি কিন্তু বিজ্ঞ আলেম ছিলেন না।
ওনাকে বিজ্ঞ আলেম না যদি বলেন, হ্যাঁ বিজ্ঞ আলেম না, শরীয়তের দৃষ্টিতে বিজ্ঞ আলেম না, কিন্তু উনি হাকিকতে আলেমের বাবার বাবা।
ওনাকে বিজ্ঞ আলেম না যদি বলেন, হ্যাঁ বিজ্ঞ আলেম না, শরীয়তের দৃষ্টিতে বিজ্ঞ আলেম না, কিন্তু উনি হাকিকতে আলেমের বাবার বাবা।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তিনি কত বড় হাকিকতে আলেম দেখেন।
তিনি কত বড় হাকিকতে আলেম দেখেন।
জালালউদ্দিন রুমি, ওনার নাম তো শুনছেন, ওনার পীর মুর্শিদ হচ্ছে শামস তিবরিজি।
জালালউদ্দিন রুমি, ওনার নাম তো শুনছেন, ওনার পীর মুর্শিদ হচ্ছে শামস তিবরিজি।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
জালালউদ্দিন রুমি কত বড় আলেম, ওই আরব আমিরাতের সত্তরটি উটের কিতাব বুঝাইয়ের এলেম অর্জন করেছেন তিনি, উনি হচ্ছে জালালউদ্দিন রুমি।
জালালউদ্দিন রুমি কত বড় আলেম, ওই আরব আমিরাতের সত্তরটি উটের কিতাব বুঝাইয়ের এলেম অর্জন করেছেন তিনি, উনি হচ্ছে জালালউদ্দিন রুমি।
বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
জালালউদ্দিন রুমি কোরআনের একটা আয়াতের তাফসীর করছেন।
জালালউদ্দিন রুমি কোরআনের একটা আয়াতের তাফসীর করছেন।
দেখেন হাকিকতে আলেম আর জাহিরি আলেম।
দেখেন হাকিকতে আলেম আর জাহিরি আলেম।
জালালউদ্দিন রুমি কোরআনের একটা আয়াতের তাফসীর লেখছেন সিরু ফিল আরদ।
জালালউদ্দিন রুমি কোরআনের একটা আয়াতের তাফসীর লেখছেন সিরু ফিল আরদ, এর শাব্দিক অর্থ হচ্ছে সিরু ফিল আরদ।
এর শাব্দিক অর্থ হচ্ছে সিরু ফিল আরদ। সিরু তোমরা ভ্রমণ করো, ফি অর্থ মধ্যে, ফি আরদ জমিনের মধ্যে, মানে জমিনের ভিতরে ভ্রমণ করো।
সিরু তোমরা ভ্রমণ করো, ফি অর্থ মধ্যে, ফি আরদ জমিনের মধ্যে, মানে জমিনের ভিতরে ভ্রমণ করো।
সিরু ফিল আরদ, কথাটা বুঝবেন, হুজুর চলে আসলে আমি ছেড়ে দিব।
সিরু ফিল আরদ, বুঝবেন, হুজুর চলে আসলে আমি ছেড়ে দিব।
যে আল্লাহ বলতেছেন তোমরা জমিনের ভিতরে, ফি মানে মধ্যে, এই জমিনের মধ্যে ভ্রমণ করো।
যে আল্লাহ বলতেছেন তোমরা জমিনের ভিতরে, ফি মানে মধ্যে, এই জমিনের মধ্যে ভ্রমণ করো।
আর জালালউদ্দিন রুমি তাফসীর লেখছেন যে সিরু ফিল আরদ, জমিনের উপরে ভ্রমণ করো।
আর জালালউদ্দিন রুমি তাফসীর লেখছেন যে সিরু ফিল আরদ, জমিনের উপরে ভ্রমণ করো।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
আচ্ছা, এখন আমি যদি বলি জমিনের ভিতরে ভ্রমণ করেন, নিয়ামতপুরে কেউ মানবে এটা?
আচ্ছা, এখন আমি যদি বলি জমিনের ভিতরে ভ্রমণ করেন, নিয়ামতপুরে কেউ মানবে এটা?
কখনো মানবে না।
কখনো মানবে না।
জালালউদ্দিন রুমি শরীয়তের ভাষায় জাহিরিভাবে তিনি তাফসীর করেছেন যে উপরে ভ্রমণ করো।
জালালউদ্দিন রুমি শরীয়তের ভাষায় জাহিরিভাবে তিনি তাফসীর করেছেন যে উপরে ভ্রমণ করো।
ওনার পীর মুর্শিদ শামস তিবরিজি আমার মতন এত সুন্দর দেহ ছিলেন না, এত সুন্দর চেহারা ছিলেন না, তিনি একটা গুসলিংকে দেয়া গুপ্তস্থান ঘুরে রেখেছিলেন, পাগলা মানুষ ছিলেন।
ওনার পীর মুর্শিদ শামস তিবরিজি আমার মতন এত সুন্দর দেহ ছিলেন না, এত সুন্দর চেহারা ছিলেন না, তিনি একটা মুসলিমকে দিয়া গুপ্তস্থান ঘুরে রেখেছিলেন, পাগলা মানুষ ছিলেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
দেখেন হাকিকত কাকে বলে।
দেখেন হাকিকত কাকে বলে।
এ পাগলা মানুষ, আল্লাহ মাফ করে ওনার শানে এই কথাটা বলতেছি।
এ পাগলা মানুষ, আল্লাহ মাফ করে ওনার শানে এই কথাটা বলতেছি।
আর কত গুস্তাখিরা রাসূলকে অবৈ বলে, বলেন নাউজুবিল্লাহ।
আর কত গুস্তাখিরা রাসূলকে অবৈ বলে, বলেন নাউজুবিল্লাহ।
রাসূলকে রাখাল বলে, বলেন নাউজুবিল্লাহ।
রাসূলকে রাখাল বলে, বলেন নাউজুবিল্লাহ।
দুনিয়ার যত বড় পার্লামেন্টের নায়ক হোক, উনার উনার ব্যাপারে যে শব্দ লাগানো যাবে, আল্লাহর হাবিবের শানে এই সমস্ত শব্দ ব্যবহার করা কখনো যাবে না।
দুনিয়ার যত বড় পার্লামেন্টের নায়ক হোক, উনার উনার ব্যাপারে যে শব্দ লাগানো যাবে, আল্লাহর হাবিবের শানে এই সমস্ত শব্দ ব্যবহার করা কখনো যাবে না।
আল্লাহর রাসূলকে আল্লাহ এত উপাধি, এত হাকিকত, এত শান শওকত দিয়েছেন, ওই শান শওকত রাসূলের শানে লাগাইতে হবে।
আল্লাহর রাসূলকে আল্লাহ এত উপাধি, এত হাকিকত, এত শান শওকত দিয়েছেন, ওই শান শওকত রাসূলের শানে লাগাইতে হবে।
দুনিয়ার মানুষের উপাধি রাসূলের শানে লাগানো যাবে না, ঠিক কিনা বলেন?
দুনিয়ার মানুষের উপাধি রাসূলের শানে লাগানো যাবে না, ঠিক কিনা বলেন?
রাসূলকে রাখাল বলা যাবে না, রাসূল ইসলামের শানে বেয়াদবি করা যাবে না।
রাসূলকে রাখাল বলা যাবে না, রাসূল শানে বেয়াদবি করা যাবে না।
আমার মায়ের সঙ্গে যে আচরণ করি, বোনের সঙ্গে যে আচরণ করি, ওই সমস্ত ল্যাঙ্গুয়েজ, ওই সমস্ত লুগাত, ওই সমস্ত ব্যবহার রাসূলের শানে ব্যবহার করা তার ঈমান ভঙ্গ হয়ে যাবে।
আমার মায়ের সঙ্গে যে আচরণ করি, বোনের সঙ্গে যে আচরণ করি, ওই সমস্ত ল্যাঙ্গুয়েজ, ওই সমস্ত লুগাত, ওই সমস্ত ব্যবহার রাসূলের শানে ব্যবহার করা তার ঈমান ভঙ্গ হয়ে যাবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
সাবধান, রাসূলের শানে কথা বলতে গেলে দল্লিন আর দল্লিন, এ পথভ্রষ্টতার অর্থ আনা যাবে না।
সাবধান, রাসূলের শানে কথা বলতে গেলে দল্লিন আর দল্লিন এ পথভ্রষ্টতার অর্থ আনা যাবে না।
ইমাম আহমদ রাজা খান আলা হযরত ফাজিল বেরলভী রাহমাতুল্লাহ আলাইহি তিনি যেইভাবে কানজুল ইমানে রাসূলের শানে ব্যাখ্যা করেছেন, দল্লিন আর দল্লিন, তারা বলতেছে রাসূল নাকি পথভ্রষ্ট ছিলেন, আর আল্লাহর রাসূলের আশিক রাসূল আলা হযরত বলতেছেন উম্মতি মুহাম্মদি পথভ্রষ্ট ছিলেন না, তিনি ছিলেন উম্মতি মুহাম্মদের জন্য পাগল পারা, আল্লাহর প্রেমে পাগল পারা, ওই নবীর উম্মতের জন্য পাগল পারা ছিলেন।
ইমাম আহমদ রাজা খান আলা হযরত ফাজিল বেরলভী রাহমাতুল্লাহ আলাইহি তিনি যেইভাবে কানজুল ইমানে রাসূলের শানে ব্যাখ্যা করেছেন, দল্লিন আর দল্লিন, তারা বলতেছে রাসূল নাকি পথভ্রষ্ট ছিলেন, আর আল্লাহর রাসূলের আশিক রাসূল আলা হযরত বলতেছেন উম্মতি মুহাম্মদি পথভ্রষ্ট ছিলেন না, তিনি ছিলেন উম্মতি মুহাম্মদের জন্য পাগল পারা, আল্লাহর প্রেমে পাগল পারা, নবীর উম্মতের জন্য পাগল পারা ছিলেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
রাসূল দুনিয়াতে আসে রাসূল হন নাই, সৃষ্টির শুরুতেই নাই, শুধু সৃষ্টি হন নাই, কেউ ছিলেন না, কেউ ছিলেন না, আল্লাহ আল্লাহ ছিলেন।
রাসূল দুনিয়াতে আসে রাসূল হন নাই, সৃষ্টির শুরুতেই নাই, শুধু সৃষ্টি হন নাই, কেউ ছিলেন না, কেউ ছিলেন না, আল্লাহ আল্লাহ ছিলেন।
আল্লাহর পরেই সৃষ্টির কোটি কোটি বছর আগেই আল্লাহর দরবারে রাসূল আরবি নবী হিসাবে ছিলেন।
আল্লাহর পরেই সৃষ্টির কোটি কোটি বছর আগেই আল্লাহর দরবারে রাসূল আরবি নবী হিসাবে ছিলেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
বলতে চেয়েছিলাম হাকিকতে একজন মুর্শিদ লাগবে, শরীয়তের আলেম দিয়ে বিচার করা যাবে না, হাকিকতের আলেম হতে হবে।
মুর্শিদ লাগবে, শরীয়তের আলেম দিয়ে বিচার করা যাবে না, আলেম হতে হবে।
এই পাগলা মুর্শিদ শামস তিবরিজি ডাক দিয়ে কয়, এই জালালউদ্দিন, তোমার তাফসিরে ভুল।
এই পাগলা মুর্শিদ শামস ডাক দিয়ে কয়, এই তোমার তাফসিরে ভুল।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন, আমার যদি একটা সাধারণ ব্যক্তি ভুল ধরে আমি কি মানমু?
আচ্ছা বলেন, আমার যদি একটা ভুল ধরে আমি কি মানবো?
কখনো মানমু না।
কখনো মানবো না।
আমাদের ভিতরে ফখর, অহংকার, তাকাব্বুরি, মাতবুরি অভাব নাই।
আমাদের ভিতরে ফখর, অহংকার, তাকাব্বুরি, মাতবুরি অভাব নাই।
ভুল ধরলে আমরা রাগ করে ফেলি, আমরা অহংকার, আমরা খেপা উঠি।
ভুল ধরলে আমরা রাগ করে ফেলি, আমরা অহংকার, আমরা খেপা উঠি।
কিন্তু জালালউদ্দিন রুমি রাগ করে নাই, তিনি আজিজের সাথে বলতেছেন, হে আমার মুর্শিদ, আমার মুর্শিদ, আমার পথ প্রদর্শক, আমার টিচার, আমার গুরুজন, আমারটা তো ঠিকই আছে।
কিন্তু জালালউদ্দিন রুমি রাগ করে নাই, তিনি আজিজির সাথে বলতেছেন, হে আমার মুর্শিদ, আমার মুর্শিদ, আমার পথ প্রদর্শক, আমার টিচার, আমার গুরুজন, আমারটা ঠিকই আছে।
আল্লাহ তো বলেছেন সিরু ফিল আরদ, তুমি জমিনের মধ্যে ভ্রমণ করার কথা আল্লাহ বলছেন, জমিনের মধ্যে ভিতরে ভ্রমণ করা সম্ভব নয়।
আল্লাহ তো বলেছেন সিরু ফিল আরদ, জমিনের মধ্যে ভ্রমণ করার কথা আল্লাহ বলছেন, জমিনের মধ্যে ভিতরে ভ্রমণ করা সম্ভব নয়।
এই জন্য আমি জালালউদ্দিন বলছি তুমি জমিনের উপরে ভ্রমণ করো।
এই জন্য আমি জালালউদ্দিন বলছি তুমি জমিনের উপরে ভ্রমণ করো।
মুর্শিদ বলতেছে আল্লাহ বলেছেন জমিনের মধ্যে মধ্যেই বলতে হবে, উপরে বললে হবে না, আল্লাহর সঙ্গে ব্যাখ্যা করা যাবে না।
মুর্শিদ বলতেছে আল্লাহ বলেছেন জমিনের মধ্যে মধ্যেই বলতে হবে, উপরে বললে হবে না, আল্লাহর সঙ্গে ব্যাখ্যা করা যাবে না।
বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
জালালউদ্দিন ডাক দিয়ে কয়, হুজুর, ও আমার মুর্শিদ, এটা কিভাবে সম্ভব?
জালালউদ্দিন ডাক দিয়ে কয়, ও আমার মুর্শিদ, এটা কিভাবে সম্ভব?
হাকিকতের আলেম, শরীয়তের আলেম পাইবেন স্কুল কলেজ ভার্সিটিতে, আর হাকিকতের আলেম যদি অর্জন হইতে চান আপনি যাইতে হবেন হক্কানি পীর মুর্শিদের কাছে, ঠিক কিনা বলেন?
হাকিকতের আলেম, শরীয়তের আলেম পাইবেন স্কুল কলেজ ভার্সিটিতে, আর হাকিকতের আলেম যদি অর্জন হইতে চান আপনি যাইতে হবে হক্কানি পীর মুর্শিদের কাছে, ঠিক কিনা বলেন?
আল্লাহর ওলি শামস তিবরিজি ডাক দিয়ে কই, জালালউদ্দিন তুমি শুনো, আল্লাহ যেটা বলেছেন এটাই করতে হবে, এটা সম্ভব।
আল্লাহর ওলি শামস ডাক দিয়ে কয়, জালালউদ্দিন শুনো, আল্লাহ যেটা বলেছেন এটাই করতে হবে, এটা সম্ভব।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার দ্বারা আপনাদের সম্ভব না, যিনি আল্লাহর ওলি ওনার কাছে গায়েবী শক্তি আছে, আছে কি আছে না?
আমার দ্বারা আপনাদের সম্ভব না, যিনি আল্লাহর ওলি ওনার কাছে গায়েবী শক্তি আছে, আছে কি আছে না?
জালালউদ্দিন রুমিকে শামস তিবরিজি ডাক দিয়ে কয়, ও মুরিদ জালালউদ্দিন, আমার হাতে ধরো।
জালালউদ্দিন রুমিকে শামস ডাক দিয়ে কয়, ও মুরিদ জালালউদ্দিন, আমার হাতে ধরো।
তিনি ধরলেন।
তিনি ধরলেন।
জালালউদ্দিন রুমিকে বললেন চক্ষু বন্ধ করো।
জালালউদ্দিন রুমিকে বললেন চক্ষু বন্ধ করো।
বলেন বন্ধ করেছি।
বলেন বন্ধ করেছি।
শামস তিবরিজি পাগলা মানুষ, ওনার হাতে একটা বাঁকা লাঠি ছিলেন, বাঁকা লাঠি দিয়া জমিনের মধ্যে আঘাত করলেন আর বললেন জমিন দুই টুকরা হয়ে যা।
শামস তিবরিজি পাগলা মানুষ, ওনার হাতে একটা বাঁকা লাঠি ছিলেন, বাঁকা লাঠি দিয়া জমিনের মধ্যে আঘাত করলেন আর বললেন জমিন দুই টুকরা হয়ে যা।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কুদরত বোঝা যায় না, বোঝা যায় না।
আল্লাহর কুদরত বোঝা যায় না, বোঝা যায় না।
সঙ্গে সঙ্গে জমিন দুই টুকরা হয়ে গেল।
সঙ্গে সঙ্গে জমিন দুই টুকরা হয়ে গেল।
আর জালালউদ্দিন রুমি সাত জমিন নিচে তাহতা সারা গোটা পৃথিবী ভ্রমণ করতে লাগলেন।
আর জালালউদ্দিন রুমি নিচে সারা গোটা পৃথিবী ভ্রমণ করতে লাগলেন।
আল্লাহর ওলি শামস তিবরিজি ডাক দিয়ে কই, জালালউদ্দিন উঠো উঠো উঠো, চক্ষু তুমি খুলো।
আল্লাহর ওলি শামস তিবরিজি ডাক দিয়ে কই, জালালউদ্দিন উঠো উঠো উঠো, চক্ষু তুমি খুলো।
চক্ষু খুলে চায়া দেখে জালালউদ্দিন রুমি পীর মুর্শিদের সামনে দাঁড়ায়া রইছে।
চক্ষু খুলে চায়া দেখে জালালউদ্দিন রুমি মুর্শিদের সামনে দাঁড়ায়া রইছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
আল্লাহর নবী আপনার দরবারে
আল্লাহর নবী আপনার দরবারে
হ্যাঁ এ আসামি হাজির হইয়াছি।
এ আসামি হাজির হইয়াছি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
জালালউদ্দিন রুমি হাজির, তিনি চিৎকার দিয়ে ডাকলেন, ইয়া রাসূলুল্লাহ।
জালালউদ্দিন রুমি হাজির, তিনি চিৎকার দিয়ে ডাকলেন, ইয়া রাসূলুল্লাহ।
তিনি কদম উপর মুখে ধরে বলেন, আমি এতক্ষণে বুঝেছি যে হাকিকতে আলেম বলে যে আপনি আমার সঠিক পীর মুর্শিদ, আপনার দরবারে না আসলে আমি জালালউদ্দিন কোনোদিন হাকিকতে আলেম হইতাম না।
তিনি কদম মুবারক ধরে বলেন, আমি এতক্ষণে বুঝেছি যে হাকিকতে আলেম বলে যে আপনি আমার সঠিক পীর মুর্শিদ, আপনার দরবারে না আসলে আমি জালালউদ্দিন কোনোদিন হাকিকতে আলেম হইতাম না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
একটা তাকবীর দেন, নারে তাকবীর,
একটা তাকবীর দেন, নারে তাকবীর,
নারে রিসালাত।
নারে রিসালাত।
হযরতুল আল্লামা মাওলানা নাসিরউদ্দিন জালালী পীর সাহেব কেবলা হুজুরের আগমন।
হযরত আল্লামা মাওলানা নাসিরউদ্দিন জালালী পীর সাহেব কেবলা হুজুরের আগমন।
আল্লামা নাসিরউদ্দিন জালালী পীর সাহেব কেবলা হুজুরের আগমন, আল্লামা নাসিরউদ্দিন জালালী পীর সাহেব কেবলা হুজুরের আগমন। নারে তাকবীর, নারে রিসালাত। নিয়ামতপুরের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে, উরস মুবারকের পক্ষ থেকে আমরা সবাই বলি মারহাবা।
আমরা সবাই বলি মারহাবা। আমার প্রাণপ্রিয় ভাই বাবারা, আমরা সকলেই জানি এবং ওনার সম্পর্কে আমরা চিনি, তিনি একজন বিজ্ঞ আলেম দ্বীন, উস্তাদুল উলামা এবং এবং অসংখ্য যার আলোচনা আপনারা সবসময় শুনে থাকেন, যার জবান দ্বারা লোয়ানি বাণী কোরআন এবং হাদিসের কথাগুলি বের হয়ে আসছে। অসুস্থ হওয়া সত্ত্বেও আমাদের মাহফিলে তিনি চলে এসেছেন। আজকের মাহফিলের পক্ষ থেকে ওনাকে অসংখ্য মুবারকবাদ মুবারকবাদ বা ধন্যবাদ জানাচ্ছি। তো যাক ভাই বাবারা, ওলি আল্লাহদের পাওয়ার আছে কি আছে না? ওলিদের পাওয়ার কম না বেশি? অনেক পাওয়ার। তো ওলিদের যদি এত পাওয়ার থাকে, যারা গাউস কুতুব, তারপরে গাউসে পাক, তারপর আহলে বাইত, তারপর পাক পাঞ্জাতন, তারপর রাসূল আরবি, পাওয়ার তাদের কত এটা মানুষ কখনো বলতে পারবে না, ঠিক কিনা বলেন? তাদের কত পাওয়ার এটা কেউ বলতে পারবে না, একমাত্র আল্লাহ বলতে পারবে। সুতরাং আল্লাহ পাক যেন আমাদের সকলকে যেন ওলি আল্লাহদের সহবতে থাকতে পারি, আমরা ওলি আল্লাহদের যেন পরিপূর্ণ মানি।
চেয়ারে দিব।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। আর হুজুর কেবলার কাছে আমি দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আমাদের দেশকে সুন্নত হিসেবে কবুল করে এবং এই সমাজকে যেন আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত রহমত বরকত ভরপুর রাখেন।
বসেন।
অনেক মানুষ অসুস্থ আছেন, দোয়া চেয়েছেন, আল্লাহ যেন সকলকে শিফা দান করেন। আমার ভাই।